হিন্দুস্তান খ্যাত গোপালগঞ্জে গিয়েও আমি কলেজে বয়ান করে আসছি।
হিন্দুস্তান খ্যাত কলেজে বয়ান করে আসছে।
বাংলাদেশে দুই জায়গায় দুটা হিন্দুস্তান আছে লোকেরা বলে,
বাংলাদেশের দুই জায়গায় লোকেরা বলে,
একটা সেই চট্টগ্রামের রাউজানে আর আরেকটা দেখি গোপালগঞ্জ।
একটা সেই চট্টগ্রামের রাউজানে আরেকটা ওরা বলে
ওরা বলে আর কি, বলে যে এটা হিন্দুস্তান হুজুর, এনে সাবধান সাবধানে কথা বললেন।
বলে যে হিন্দুস্তান হুজুর, এনে সাবধান সাবধানে কথা বললেন।
আমি ঠিক টঙ্গি বাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে, পোস্টারে আমার নামও নাই, আমার মাইকে যে আমার নামটা বলছে এখন বয়ান করবেন অমুকে, আমি নিজেই বুঝি না কার নাম বলতেছি।
আমি ঠিক টঙ্গি বাড়িতে প্রোগ্রামে গেছি, টঙ্গি পাড়াতে, পোস্টারে আমার নামও নাই, আমার মাইকে আমার নামটা বলছে, এখন বয়ান নিজেই বুঝি না কার নাম বলতেছি।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কিনা।
বললাম সমস্যা কি? হুজুর আপনার নাম বললে মাহফিলটা সমস্যা হয় কি?
আচ্ছা তো দাওয়াত দিছো কেন?
আচ্ছা তো দাওয়াত দিছো কেন?
হুজুর এলাকার লোকজন মহব্বত করে।
হুজুর এলাকার লোকজন মহব্বত করে।
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোনো সরকার কোনো পরাশক্তির ক্ষমতা নেই আমার স্টেজ থেকে নামায়া দিবে,
আমি বললাম তাহলে তোমরা চুপ থাকো, এলাকার লোকজন মহব্বত করে, কোনো সরকার স্টেজ থেকে নামায়
যে আসবে তার পিঠের চামড়া থাকবে।
সে আসবে তার পিঠের চামড়া থাকবে।
আমি কি বলি শোনো, শোনবার চেষ্টা করো।
আমি কি বলি শোনো, শোনবার চেষ্টা করো।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে এসে ডাক্তারের কাছে যাও।
আপনি ডাক্তার ভাই, আমি আমার চিকিৎসার প্রয়োজনে আপনার কাছে যাব, আমি লোকদের বলবো আমার কাছে এসে ডাক্তারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
আপনি ইঞ্জিনিয়ার, বাড়ি বানাবেন, আমি লোকদের বলবো বাড়ি বানালে ইঞ্জিনিয়ারের কাছে যাও।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনারা খুব মহব্বত করি, বাড়ি বানাবো, আপনি একটু ডিজাইন করে দেন।
একটা লোক এসে যদি বলে হুজুর আপনার খুব মহব্বত করি, বাড়ি বানাবো, আপনি একটু ডিজাইন করে দেন।
আর আমি মৌলভী সাহেব যদি কি করে দিই, একটা বাড়ির ডিজাইন করে দেই, কথা বুঝছেন হবে না কি জানেন?
আর আমি মৌলভী সাহেব যদি কি করে দেন, বাড়ি ডিজাইন করে দেন, কথা বলছেন হবে নাকি জানেন?
ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, দুদিন পরে ছাদ ভেঙে মাথাটাও নষ্ট হবে।
ইট বালু সিমেন্ট রড নষ্ট হবে, মাথাটাও নষ্ট হবে।
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
ডাক্তার সাহেব ইসলামের পণ্ডিত হয়ে গেলে
কিংবা ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায় আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি একটু চিকিৎসা করে দেন, তো ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
ইঞ্জিনিয়ার যদি ডাক্তারের জায়গায় বসে যায় আর রোগীরা যদি ইঞ্জিনিয়ারের কাছে যায়, ইঞ্জিনিয়ার সাহেব আপনি চিকিৎসা করে দেন, ইঞ্জিনিয়ার বলবে তারা মাপ
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখ দেখছে, কিছু সিমেন্ট আর বালু দিয়ে আস্তর মাইরা দেখ,
দৈর্ঘ্য প্রস্থ মাইপা দেখছে, সিমেন্টের বালু দিয়ে আস্তর মেরে দেয়,
চিকিৎসা কেমনে করবে?
চিকিৎসা কেমনে করবে?
আমি শিক্ষিত ভাইদের হাতে পায়ে ধরে বলি,
হাতে পায়ে ধরে বলি,
আলেমদের সঙ্গে দূরত্ব এটা ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে ইবলিসের কাজ।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করেন, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
আলেমদের সঙ্গে মিলে মিশে মাদ্রাসা প্রতিষ্ঠা করে, মাদ্রাসা প্রতিষ্ঠা করেন।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নিগৃহীত নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
পৃথিবীর যে রাষ্ট্রগুলোতে মুসলমান নির্যাতিত হচ্ছে, সেখানে সবচাইতে বড় অভাব হলো দ্বীনি প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব দ্বীনি প্রতিষ্ঠান নাই।
সবচাইতে বড় অভাব প্রতিষ্ঠান নাই।
ইরাকে সাদ্দাম হুসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে, সাদ্দাম নিজে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
ইরাকে সাদ্দাম হোসেনকে শহীদ করে দিয়ে ইরাক দখল করেছে, সাদ্দাম নিজে অসংখ্য দ্বীনি প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে।
গাজ্জার কথা আমি বলবো না, মধ্যপ্রাচ্যের কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে, আর মধ্য প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা ইউরোপে পড়াশোনা করে।
গাজার কথা কথা বলবো না, সরকারি প্রতিষ্ঠানে ভরে গেছে, আর প্রতিষ্ঠানে বড় লোকের সন্তানেরা সব আমেরিকা ইউরোপে পড়াশোনা করে।
তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
তারা কি করে রাষ্ট্র হেফাজত করবে?
আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে শুধু ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
আমি বারবার বলি, একাধিকবার বলি, এই যে মাদ্রাসা, বিশেষ করে কওমি মাদ্রাসা, এখানে শুধু আলেম তৈরি করে না, এখানে যারা পড়াশোনা করে ইমানের হেফাজত করবে এমন না, রাষ্ট্রের হেফাজত করবে।
বলে এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল কোথায়?
এক্সাম্পল হচ্ছে তালেবান।
এক্সাম্পল হচ্ছে আফগানিস্তানের দিকে তাকাও, আজকে সত্তর বছর লড়াই করে গাজাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই।
আফগানিস্তানের দিকে তাকাও, আজকে সত্তর বছর লড়াই করে গাজাকে তারা হেফাজত করতে পারে নাই, ইরাক হেফাজত করতে পারে নাই, উইগর মুক্ত করতে পারে নাই, কাশ্মীর মুক্ত করতে পারে নাই। আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
আফগানের দিকে দেখো, আমেরিকা, নেটো, গোটা পৃথিবীর কাফের শক্তি এক হয়ে তালেবান আফগানিস্তানকে ধ্বংস করতে চেয়েছে।
সেখানে দিন আছে, দিন শক্তি।
সেখানে দিন আছে, দিন শক্তি।
এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি।
এ মুসলমান বুঝো, ইসলাম শক্তি।
আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, আমি পরিষ্কার বলি, তুমি দেশপ্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আজকে আমাদের প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, প্রতিবেশী দেশ, পরিষ্কার বলি, তুমি দেশ প্রেমিক হলে আমার কথা তোমার কাছে ভালো লাগবে।
আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের উপরে নানাভাবে আগ্রাসন চালায়, একতরফা ভাবে আমাদের ট্রানজিট তারা বন্ধ করে দিয়েছে, তাদের ট্রানজিট এখনো চালু আছে।
আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আমার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়।
আমাদের পানি বর্ষা মৌসুমে পানি ছেড়ে আমাদের বন্যায় ভাসিয়ে দেয়, আবার যখন পানির দরকার পানি বন্ধ করে রেখে আমাদের মরুভূমিতে পরিণত করে, আমার যখন যা দরকার তারা তা বন্ধ করে দেয়।
আজকে ওয়াকফ আইন বাতিল করে পাঁচ লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
আজকে ওয়াকফ আইন বাতিল করে পাঁচ লক্ষ মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তারা দখল করতেছে, মাদ্রাসা ভাঙতেছে, মসজিদ ভাঙতেছে, বাবরি মসজিদ শহীদ করতেছে।
এরপরে তো বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেরোরিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
এরপরেও কি বুঝো না, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে বন্ধু বলি না কেন, এই প্রতিবেশী রাষ্ট্র আমি যতই তাকে আপন মনে করি না কেন, তারা হিন্দুত্ববাদে বিশ্বাসী, উগ্রতায় বিশ্বাসী, টেররিস্টে বিশ্বাসী, টেরোরিজমে বিশ্বাসী, তারা কখনোই আমাদের আপন হবে না।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের তাদের মনোভাব ভিন্ন, বাংলাদেশে আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
আমরা যতই তাদের আপন করতে যাই, তাদের তাদের মনোভাব ভিন্ন, বাংলাদেশ আগ্রাসন চালাবে, এই ভূখণ্ডকে দখল করবে, এই ভূখণ্ডের মানুষদের গোলাম বানাবে।
তুমি কি করে লড়াই করবে?
তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
ইমানের শক্তিতে যদি বলিয়ান না না হতে পারো, তুমি কি করে লড়াই করবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
যারা বস্তুবাদী তারা কি করে হিসাব মেলাবে?
তারা মনে করবে এতে ভালো লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়।
তারা মনে করবে এত লড়াই বাদ দিয়ে তাদের গোলাম হয়ে যায়, লড়াই বাদ দিয়ে তাদের তাবেদার হয়ে যায়।
তারা লড়াই করতে পারবে না।
তারা লড়াই করতে পারবে না।
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক আঠারো আঠারো কোটি, তাদের দেড়শো কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
তারা হিসাব করবে আমার দেশের নাগরিক আঠারো কোটি, তাদের দেড়শো কোটি, আমার সেনাবাহিনীর সদস্য সামান্য কয়েকজন, আর তারা সংখ্যায় কত?
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না।
আমার অ্যাটম বোমা তো দূরের কথা, মিসাইল পর্যন্ত নাই, তাদের অ্যাটম বোমা আছে, তাদের কাছে অত্যাধুনিক অস্ত্র আছে, লড়াই তো করতে পারবো না।
যদি আক্রান্ত হই তো নিঃশর্তভাবে আমরা তাদের কাছে নতজানু হয়ে যাব, দেশ হেফাজত করতে পারবো না।
যদি আক্রান্ত হই নিঃশর্তভাবে আমরা তাদের কাছে নতজানু হয়ে যাব, দেশ হেফাজত করতে পারবো না।
শোনো শোনো, মাদারেসা কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয়, যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শোনো শোনো, মাদারেসা কওমিয়া থেকে শুধুমাত্র আলেম তৈরি হয় না, মুজাহিদ তৈরি হয় যাদের ভেতরে ঈমান আছে, ঈমানি শক্তি আছে।
শুধু আফগান নয়, বাংলাদেশও যদি কখনো আক্রান্ত হয়, আল্লাহর
শুধু আফগান নয়, বাংলাদেশ।